হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা। দম থাকলে মহালয়ার দিন তুলে আনুন এই গাছের শিকড়। সারা দুনিয়া থাকবে আপনার হাতের মুঠোয়, আর কারো ক্ষমতা নেই আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে। এই amabossa চলাকালীন সময়ে যারা সামান্য এই দানটি করে তারাই হয় ভাগ্যশালী ও কোটিপতি। বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণ সত্য। এই বিষয়টি জেনে অবশ্যই আপনারা কিন্তু উপকৃত হবেন। তবে বন্ধুরা, প্রত্যেকটি কাজে কিন্তু ভয় থাকে, রিস্ক থাকে। আর যদি এই কাজ আপনারা মনে সাহস রেখে করতে পারেন, তাহলে আপনারা মনে রাখবেন আপনারা প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। আর যে ব্যক্তি ভয়কে জয় করতে পারে তার জীবনে সফলতা আসতে বেশি সময় লাগে না। মনে রাখবেন, মহালয়ার দিন দৈবিক শক্তি ও আসরিক শক্তি এই দুটি শক্তি কিন্তু জাগ্রত হয়ে ওঠে। বন্ধুরা, এরকম অনেক বৃক্ষ আছে যে বৃক্ষের মধ্যে দৈবিক শক্তি রয়েছে। তো সেই গাছের মূল যদি আপনারা মহালয়ার দিন অমাবস্যার রাতে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি যে কোনো কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আর যে ব্যক্তিকে আপনি আপনার বশে রাখতে পারবেন আর মাতা লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে আকর্ষিত করতে পারবেন। বন্ধুরা, একবার যদি মাতা লক্ষ্মী দেবীকে আপনারা বাড়িতে আকর্ষিত করতে পারেন, তবে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ যদি আপনার উপর থাকে, তাহলে অর্থ লাভ আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। এই সমস্ত টোটকা বা উপাচার থেকে আপনাদের সমস্ত কিছু উপকার পাবেন। চণ্ডীশ্বর কল্পতন্ত্র 28 মহাবিদ্য মহা অসুর তথ্য সম্বন্ধে জানানো হয়েছে এবং ভগবান শিব মাতা পার্বতীকে জানিয়েছিলেন একথা। আর সেই গাছের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ গাছের কথা আপনাদেরকে জানাবো। এই শিকড় যদি আপনারা মহালয়ার দিন অমাবস্যার রাতে বাড়িতে আনতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে। এই প্রকৃতিতে যত প্রকারের গাছ রয়েছে সমস্ত গাছের মধ্যে কিন্তু কিছু না কিছু গুণাগুণ রয়েছে এবং যার মধ্যে রয়েছে দৈবিক শক্তি। দম থাকলে মহালয়ার দিন আপনারা কিছু করুন বা নাই করুন, যদি আপনার সাহস থাকে এই গাছের শিকড় তুলে নিয়ে আসুন। সাহস থাকলে তবেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। আর আপনি জীবনে দেখবেন যা চাইবেন তাই পাবেন। মাতা লক্ষ্মীকেও আপনার বাড়িতে আকর্ষিত করতে পারবেন। যে গাছের কথা আপনাদেরকে জানাবো, এই গাছটি কিন্তু কখনোই আপনি ভাববেন না যে কোনো সাধারণ গাছ। এই গাছটি একজন ভিখারিকেও কিন্তু রাজা বানিয়ে দিতে পারে। বন্ধুরা, এই amabossa রাতে কখনোই শিমুল গাছ, অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে দাঁড়িয়ে থাকবেন না, কারণ এই রকম গাছে সব সময় আসরিক শক্তি থাকে। তাই আপনি নানান রকম রোগ ব্যাধিতে ভুগতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিন যে সেই গাছ, যেই গাছের শিকড় মহালয়ার দিন বাড়িতে তুলে আনবেন। এই শিকড় যদি আপনার বাড়িতে আনতে পারেন, তাহলে আপনাদের গোপন শত্রু কিন্তু আপনার বন্ধু হয়ে উঠবে। যদি গোপন শত্রু আপনার থাকে, তাহলে সেই গোপন শত্রুর গায়ে আপনি যদি এই শিকড়টি একবার ঠেকাতে পারেন, তাহলে সেই গোপন শত্রু কিন্তু আপনার বশে চলে আসবে। শরীরের যে কোনো জায়গায় এই শিকড়টি আপনারা ঠেকাতে পারেন।
বন্ধুরা, তার আগে বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অবশ্যই অন করবেন। বন্ধুরা, প্রথম যে গাছটির কথা বলবো সেটি হলো গিয়ে নীল ধুতরা ফুলের গাছ। আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই নীল ধুতরা ফুল দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল। এই মহা অমাবস্যার রাতে আপনি যদি সঠিক নিয়ম মেনে এই নীল ধুতরা ফুল গাছের শিকড় আপনারা তুলে আনতে পারেন, তাহলে আপনাদের কোটিপতি হওয়া থেকেও কেউ আটকাতে পারবে না। অমাবস্যার দিন আপনারা শুদ্ধ মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা কালীর পূজা করবেন, মা কালীর নাম স্মরণ করবেন। তারপর আপনারা এই গাছটির কাছে যাবেন এবং এক নিঃশ্বাসে গাছটিকে তুলে নেবেন। আর অবশ্যই গাছটি তোলার সময় হাত জোড় করে গাছের কাছে অনুমতি চেয়ে নেবেন। তারপর এই গাছের শিকড় আপনারা বাড়িতে নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে নেবেন, গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর মা কালীর চরণে এই গাছের শিকড়টি রেখে দেবেন, প্রণাম করবেন, মায়ের কাছে হাত জোড় করে আপনার মনের বাসনা মাকে জানাবেন। দেখবেন মা কালী অবশ্যই আপনাদের কিন্তু মনোবাসনা পূর্ণ করবেন। এই শিকড়টি আপনারা যদি ধারণ করতে পারেন তাহলে সকল বিপদ থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। আর যদি আপনাদের বাড়িতে শিকড়টি রাখেন তাহলে আপনাদের বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ শক্তি কিন্তু ধ্বংস হয়ে যাবে, বাস্তুদোষ থাকবে না আপনাদের বাড়িতে। যদি আপনারা এই গাছের মূলটি ধারণ করেন, যদি কোনো পুরুষ ধারণ করেন তাহলে কিন্তু অবশ্যই ডান হাতে ধারণ করবেন। আর যদি কোনো মহিলা ধারণ করেন তাহলে অবশ্যই কিন্তু বাম হাতে ধারণ করবেন। আর এই শেকড়টি অবশ্যই পূজাপাঠ শেষ হওয়ার পর, মা কালীর পূজা অর্চনা শেষ হওয়ার পর মায়ের চরণ থেকে শিকড়টি তুলে নেবেন। একটি পরিষ্কার সাদা শুদ্ধ কাপড়ে মুড়ে ভালো করে বেঁধে নিয়ে তবেই আপনারা ধারণ করবেন। আর যদি আপনারা ধারণ না করেন তাহলে আপনার বাড়িতে যে কোনো গোপন স্থানে বা আপনার বাড়ির ঈশান কোণে যে কোনো গোপন জায়গায় আপনি এটিকে রেখে ফেলবেন। বন্ধুরা, এই ক্রিয়াটি করার পরে কিন্তু আপনাদের উপর মা তারার আশীর্বাদ থাকবে, স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকবে। এর ফলে বন্ধুরা আপনাদের জীবন সুখ শান্তিতে কিন্তু ভরে উঠবে, অর্থে ভরে উঠবে। কখনো কোনো বাধা বিঘ্ন অশুভ শক্তি আপনাকে কিন্তু স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, এই ক্রিয়াটি করতে শুধু একটু টাকা লাগবে, মনের সাহস আর ভক্তি আর নিষ্ঠা। তাই আপনারা কিন্তু এইটি অমাবস্যার দিন করে দেখুন, অবশ্যই কিন্তু জীবনে উপকার পাবেন। বন্ধুরা, এই বছর মহালয়া amabossa চলাকালীন সময়ে মধ্যে এই তিনজন ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে 5 টাকা দান করলেই আপনার আর্থিক ভাগ্য কিন্তু ফিরবে, দুঃখ কষ্ট মুছে যাবে। এর সঙ্গে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বহু গুণ বৃদ্ধি পাবে এবং মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনার গৃহে কানায় কানায় ভরে উঠবে প্রচুর অর্থ এবং ধনসম্পত্তিতে। বন্ধুরা, এই amabossa চলাকালীন সময়ে যদি আপনারা একটু সামান্য দান করতে পারেন তাহলে মা তারা ও কামাখ্যা দেবী আপনার উপর সদা সর্বদাই আপনার পাশে থাকবে এবং ওনার আশীর্বাদ কিন্তু আপনি রাজা হয়ে যেতে পারবেন।
বন্ধুরা, আমি সবার প্রথমে যে দানটির কথা বলবো সেটি হলো আমাদের হিন্দু শাস্ত্রে বা হিন্দু বাড়িতে যারা amabossa তিথি পালন করেন বা লক্ষ্মীর দ্রব্য কোনো খাবার গ্রহণ করেন না, অর্থাৎ ফলমূল খেয়ে থাকে, বন্ধুরা সে সকল মানুষেরা যারা ভক্তি ভরে amabossa তিথিটিকে পালন করছেন সে সকল ব্যক্তিদের মধ্যে যে কোনো একজনকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো কিছু অন্তত দান করুন এবং তাদের আশীর্বাদ নিন। এর ফলে আপনার জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন সব কিন্তু ঘুচে যাবে এবং আপনার শরীরে জ্বালা যন্ত্রণা সুনিশ্চিতভাবে ঘুচে যাবে। আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এরপর তৃতীয় যে দানটির কথা বলবো সেটি হলো মাতৃশক্তির যে কোনো মন্দিরে পুজোর কোনো সামগ্রী আপনি দান করুন। আপনার পক্ষে যদি সামর্থ্য না হয় তাহলে আপনি অন্ততপক্ষে 5 টাকা দিয়ে একটা ধূপের প্যাকেট কিনে দিলেও দান করুন। তাতে কিন্তু আপনার সারাটা বছর কিন্তু ভালো কাটবে এবং পজিটিভ শক্তি আপনার মধ্যে ভরপুর হয়ে উঠবে। সেই সঙ্গে মা তারা ও কামাখ্যা দেবীর আশীর্বাদের আপনার উপর বর্ষিত হবে। বন্ধুরা, 3 নম্বর যে দানটির কথা বলবো সেটি হলো সাধু সন্ন্যাসীদের উদ্দেশ্যে। আপনারা একেবারে ঠিকই শুনেছেন, যদি আপনি কোথাও সাধু বা সন্ন্যাসী না পেয়ে থাকেন তাহলে অন্ততপক্ষে আপনি আপনার বাড়িতে যে পুরোহিত বা পূজা করতে আসে ওই কুলো পুরোহিতকে আপনি কিছু দান করুন। আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো কিছু দান করুন। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে সাধ্য এবং সামর্থ্য মতো না থাকে তাহলে এই 3টি দান আপনি অবশ্যই করুন। দেখবেন এতে কিন্তু আপনাদের জীবনে ভালো সুফল ফল পাবেন এবং আপনি কল্পনাও করতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন। এবং আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।